হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে টপিকটা নিয়ে এসেছি সেটা অনেক সেই পুরোনো কাল থেকেই চলে আসছে। এটা হচ্ছে বোয়াল এবং ট্যাংরা ধরার জম চিংড়ি তেল। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই নদী বা পুকুরে বা বড় জলাশয়ে ট্যাংরা, বোয়াল এই ধরনের মাছগুলো ধরতে যান। অনেকেই ঘুরে আসেন, নিরাশ হয়ে আসেন, বলেন যে টোপ ফেলে যাচ্ছি, মাছ ফেলে না, মাছ আসে না, মাছ টোপ নেয় না, এই ধরনের সমস্যার সম্মুখীন হন। ভিউয়ার্স, তাদের জন্যই আজকের এই ল্যাপিং টোপ বা এই চারটা খুব গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, চলুন পরবর্তী প্রক্রিয়ায় এগিয়ে যাই, কিভাবে এই চিংড়ির তেল তৈরি করব। খুব গুরুত্বপূর্ণ বিষয়, মন দিয়ে দেখবেন প্রতিটা পার্ট ভিউয়ার্স খুব গুরুত্বপূর্ণ। বারবার বলছি, স্কিপ না করে ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই কিছু শেখার রয়েছে, আপনারা দারুণ সাকসেসফুল হবেন।
কড়াই গরম হয়ে এলো এবং তাতে আমি পনেরো গ্রামের মতো একাঙ্গি সুন্দর করে ভেজে নিলাম যাতে পুড়ে না যায়। এরপর ঠান্ডা করে মিক্সিতে খুব ভালো মতো পাউডার বানিয়ে নিলাম। গরম কড়াইয়ে আমি পঞ্চাশ গ্রামের মতো রিফাইন্ড অয়েল বা সয়াবিন অয়েল নিয়ে নিলাম। এরপর সেই সয়াবিন অয়েলের মধ্যে আমি চার থেকে পাঁচ টুকরা রসুন কোয়া সুন্দর করে থেতো করে দিয়ে দেবো। রসুন কোয়া যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এর মধ্যে দেড়শো গ্রামের মতো যে আমি খোল ভালো মতো ডাস্ট করে নিয়েছি একদম পাউডার, সেটা মিশিয়ে দেব এবং হালকা আঁচ, একদম আঁচ কমিয়ে দিয়ে সুন্দরভাবে সেটাকে ভেজে নেব। দেখতে হবে যেন পুড়ে না যায় ভিউয়ার্স। এরপর মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে ড্রাই শুকনো চিংড়ি মাছ, ভালো কোয়ালিটির চিংড়ি মাছ প্রয়োজন। এই চিংড়ি মাছ মিক্সিতে ভালো মতো ডাস্ট করে নিলাম। এমনভাবে ডাস্ট করব যেন একদম পাউডার হয়ে যায়। ভিউয়ার্স, এরপরে গ্যাসের আঁচ বন্ধ করে তাতে সেই শুকনো চিংড়ি গুঁড়ো, মোটামুটি পঁচিশ গ্রামের মতো শুকনো চিংড়ি গুঁড়ো এখানে করেছি আমি, আর এখানে পনেরো গ্রামের মতো একাঙ্গি গুঁড়ো এবং মোটামুটি পাঁচ গ্রাম হিং খুব সুন্দরভাবে সেই ভাজা খোলের সাথে মিশিয়ে নেব। অবশ্যই সেটা কিন্তু গ্যাস বন্ধ করে। এরপর নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর সেই মিক্সারটি ঠান্ডা করে কৌটার মধ্যে রাখবো এবং কৌটার মধ্যে রাখার পর তাতে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রামের মতো ভিউয়ার্স যে তেল, যে কোনো মিক্স মানে সয়াবিন অয়েল হোক, রাইস ব্যান অয়েল হোক, আপনারা তার মধ্যে দেবেন। দিয়ে কৌটার মুখটা খুব ভালো মতো আটকে মোটামুটি দু মাসের মতো এটাকে রোদ খাওয়াবেন। বাইরে মাঝে মাঝে রোদে দেবেন এবং রোদ খাওয়ানোর পরে ভিউয়ার্স এই দারুণ কার্যকারী মানে জম টোপ, যেটা আপনারা টোপের বোয়ালের টোপের ল্যাপিং দিতে পারেন বা যেখানে মাছ ধরতে যাবেন বোয়াল বা ট্যাংরা সেখানে মাটির সাথে মাখিয়ে ফেলতে পারেন চার হিসাবে। দারুণ কার্যকরী ভিউয়ার্স, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।